দেখুন কারখানায় কিভাবে আপনাদের ফেলে দেওয়া আবর্জনা, পলিথিন, প্লাস্টিকের বস্তা এগুলোকে গ্যাসের মাধ্যমে গলিয়ে আগুনের তাপে দেখুন গলিয়ে এগুলো শুকিয়ে বড় চলটা করে বড় আকারের প্লাস্টিকের বড় চট বানিয়ে এগুলো আবার শক্ত করে দেখুন চট বানানো হচ্ছে। চটগুলো রোদে রেখে দেওয়া আছে, এগুলো শুকানোর পরে দেখুন শক্ত হয়ে যায়, হাতুড়ি দিয়ে ভেঙে পাট পাট করে আপনার কি করবে মেশিনের মাধ্যমে দিচ্ছে। মেশিনের মাধ্যমে দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেখুন গুঁড়ো গুঁড়ো কুচি কুচি করে এগুলো প্লাস্টিক তৈরি করছে। প্লাস্টিক তৈরি করে বস্তাজাতকরণ করে দেখুন হলারের মাধ্যমে মেশিনে গুঁড়ো গুঁড়ো করার জন্য প্রসেসিংয়ের মাধ্যমে দেখুন মেশিন দিয়ে প্রসেসিং করছে কিভাবে প্রসেসিং করে। এখানে আবার গুণও দেখুন তারের সাহায্যে বড় গুনা কাটা হচ্ছে, গুনাগুলো কেটে দেখুন কি করা হয়। আপনারা কারখানায় আপনাদের ফেলে দেওয়া বস্তা প্লাস্টিকগুলোকে কিভাবে প্রসেসিং করে কি কি করা আছে আপনারা এক পলক দেখে দেখে নিন। প্লাস্টিক চেয়ারের মাধ্যমে চেয়ার বানাবে, এগুলো দিয়ে হাই কোয়ালিটি প্লাস্টিক বানানো হচ্ছে। দেখুন হলারের মাধ্যমে এগুলো আবার সেই প্লাস্টিকের গুঁড়োগুলো এভাবে রং করে কালার মিক্স করে কেমিক্যালের মাধ্যমে নির্দিষ্ট তাপমাত্রায় দেখুন হলারের মাধ্যমে একটি চেয়ার হয়ে এসেছে। ওখান থেকে এতদূর পর্যন্ত দেখুন চেয়ারের মাত্রা, একটি প্লাস্টিক চেয়ার কিভাবে বস্তা ফেলে দেওয়া উচ্ছিষ্ট বস্তা ঠোঙা পলিথিন থেকে বানানো হচ্ছে। এখন সেই প্লাস্টিকের সেই চেয়ারটিকে প্যাকেট করার জন্য দেখুন সে পলি ব্যাগ করে বাজারজাত করার জন্য ইনটেক করা হচ্ছে। এখানে দেখুন পায়া লাগানো হচ্ছে, পায়া লাগানোর পরে চেয়ারগুলো কিভাবে প্রসেসিং হয়েছে। এবারে দেখুন চেয়ারের আরেকটি পার্ট, এবারে ভিন্ন ধরনের চেয়ার, ভিন্ন ভিন্ন চেয়ার, এক একটি চেয়ারের দাম 1500-2000 টাকার উপরে। এই চেয়ারগুলো আপনাদের আমাদের বাড়িতে দেখুন পৌঁছে যাবে। এভাবে চাইনিজরা তাদের প্লাস্টিক বা ফেলে দেওয়া পণ্যগুলো দেখুন বস্তা।